Welcome student, আজকে আমি আলোচনা করব মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের মৌলিক অধিকার সম্পর্কে। মার্কিন সংবিধান রচিত হয়েছে সতেরোশো সাতাশি সালে ফিলাডেলফিয়া সম্মেলনে শুরু হয় এবং এই সংবিধান রচনার কাজ শেষ হয় সতেরোশো উননব্বই সালে। অর্থাৎ দু বছর ধরে যে সংবিধান মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের জন্য রচনা করা হয়েছে, তাতে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের কোনো মৌলিক অধিকার উল্লেখ ছিল না। সতেরোশো একানব্বই সালে একই বছরে দশবার সংবিধান সংশোধন করে নাগরিকদের কতগুলি মৌলিক অধিকার বিল অফ রাইটসের মাধ্যমে সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের যেসব মৌলিক অধিকার দেওয়া হয়েছে সেগুলি হলো: এক, বাক ও মুদ্রা যন্ত্রের স্বাধীনতা। বাক ও মুদ্রা যন্ত্রের স্বাধীনতা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের গুরুত্বপূর্ণ অধিকার। মার্কিন যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্রের বাক স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া মুদ্রা যন্ত্রের স্বাধীনতা গুরুত্বপূর্ণ। মুদ্রা যন্ত্রের স্বাধীনতা হলো প্রেসের স্বাধীনতা, অর্থাৎ সংবাদপত্র গণমাধ্যমের স্বাধীনতা। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণকে ঐক্যবদ্ধ করবার জন্য বা জনমত গঠনের জন্য এই বাক স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ। তবে এই বাক স্বাধীনতা ও মুদ্রা যন্ত্রের স্বাধীনতা অবাধ ও অনিয়ন্ত্রিত নয়। এই বাক স্বাধীনতা এবং মুদ্রাযন্ত্রের স্বাধীনতা রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারবে। বাক স্বাধীনতা যদি দেশের বিরুদ্ধে হয়, দেশের সার্বভৌমিকতাকে ক্ষুণ্ণ করে এবং জনগণের মধ্যে যদি উত্তেজনা সৃষ্টি করে, জনশৃঙ্খলা নষ্ট করে, জনস্বাস্থ্য রক্ষা নষ্ট করে, তাহলে সেক্ষেত্রে বাক স্বাধীনতাকে মার্কিন সরকার নিয়ন্ত্রণ করতে পারবে। আর গণমাধ্যমও নিরপেক্ষভাবে ভূমিকা পালন করবে। প্রেস যদি নিরপেক্ষভাবে ভূমিকা পালন না করে, তাহলে সরকার এই প্রেসের এই অধিকার স্বাধীনতাকে ক্ষুণ্ণ করতে পারবে বা নিয়ন্ত্রণ করতে পারবে। দুই নম্বর, ধর্ম আচরণের স্বাধীনতা। মার্কিন সংবিধান হলো ধর্ম আচরণের স্বাধীনতাকে স্বীকার করে নিয়েছে। মার্কিন সংবিধানে এই ধর্ম আচরণের স্বাধীনতা যেমন আছে, ভারতের সংবিধানেও ধর্ম আচরণের স্বাধীনতা আছে। ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায়ে পঁচিশ থেকে আঠাশ ধারা ধর্মীয় স্বাধীনতার উল্লেখ করা হয়েছে। পঁচিশ ধারা বলা হয়েছে যে প্রত্যেক ব্যক্তি স্বাধীনভাবে বিবেক অনুযায়ী ধর্ম গ্রহণ করতে পারবে, পালন করতে পারবে, প্রচার করতে পারবে। মার্কিন সংবিধানে প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের বিবেক অনুযায়ী ধর্ম গ্রহণ করতে পারবে, প্রচার করতে পারবে এবং ধর্ম পালন করতে পারবে। বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ, যেমন মুসলিম ধর্ম সম্প্রদায়ের মানুষ, খ্রিস্টান ধর্ম সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বসবাস করবে। এক ধর্মের মানুষ আর এক ধর্মের মানুষকে আঘাত করবে না বা ধর্মে পারস্পরিক সহযোগিতা বা ভাব বিনিময় ধর্মীয় আচরণের মধ্যে দিয়ে প্রকাশ পাবে। তিন নাম্বার, সমবেত হওয়ার অধিকার। মার্কিন সংবিধানে নাগরিকদের সমবেত হওয়ার অধিকারকে স্বীকার করা হয়েছে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের একটি মৌলিক অধিকার। সমবেত হওয়ার অধিকার ভারতের সংবিধানে উনিশ এক ধারাতে উল্লেখ করা আছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে যে সমবেত হওয়ার অধিকার আছে, সংঘ গঠনের অধিকার আছে, সেটা কিন্তু শান্তিপূর্ণভাবে সমবেত হতে হবে, নিরস্ত্রভাবে সমবেত হতে হবে এবং সাংবিধানিক উপায়ে সমবেত হয়ে জনমত গঠন করতে পারবে, প্রচার করতে পারবে, সংগঠন গড়ে তুলতে পারবে। যদি সংবিধান বিরোধী ভাবে এবং রাষ্ট্রের বিরুদ্ধে জন জনমত তৈরি হয়, সেখানে সমবেত হয় মানুষ এবং দেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ হবে, ক্ষুণ্ণ করবে এবং দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে, এমন সমবেত হওয়ার অধিকারকে নিয়ন্ত্রণ করতে পারবে মার্কিন সরকার। চার নম্বর চার নম্বর নাগরিকদের মৌলিক অধিকার কি? সরকারের কাছে অভাব অভিযোগ জানানোর অধিকার। এটা মার্কিন সংবিধানের নাগরিকদের একটি গুরুত্বপূর্ণ অধিকার যে সরকারের কাছে অভাব অভাব জানাতে পারবে। রাইট টু পিটিশন, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের গুরুত্বপূর্ণ অধিকার। দেখো, গভর্নমেন্ট হচ্ছে গণতান্ত্রিক সরকার মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র একটা গণতন্ত্রের পীঠস্থান আমরা বলতে পারি। এখানে রাষ্ট্রপতি শাসিত সরকার আছে এবং এখানে সরকারের দায় আছে জনগণের কল্যাণ সাধন করা। যদি জনগণ এই সরকারের কাছ থেকে কল্যাণমূলক কাজ না পায় বা সরকার দায়িত্ব পালন না করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণ সরকারের কাছে অভিযোগ আনতে পারবে। সুতরাং সরকারের কাছে অভিযোগ আনা এটা মার্কিন নাগরিকদের একটি মৌলিক অধিকার। পাঁচ নাম্বার, অস্ত্র রাখার এবং বহন করার যে অধিকার, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের মৌলিক অধিকার। অস্ত্র রাখার অধিকার এবং অস্ত্র বহন করার অধিকার এটা ভারতের সংবিধানের নাগরিকদের মৌলিক অধিকার হিসাবে গ্রহণ করা হয়নি এবং ভারতের নাগরিকদের এই অধিকারটাকে মৌলিক অধিকার হিসাবে গণ্য করা হয় না। অস্ত্র রাখতে পারবে সংবিধানের দ্বিতীয় অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এই অধিকারকে রাখা হয়েছে। তবে এই অস্ত্র রাখার অধিকারকে ক্ষুণ্ণ করতে পারবে যদি অস্ত্র মজুত করে বেআইনিভাবে বা রাষ্ট্রের বিরুদ্ধে অস্ত্রকে ব্যবহার করে, তাহলে সরকার অস্ত্রকে নিয়ন্ত্রণ করতে পারবে। ছয় নম্বর, গৃহের অধিকার। মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষের প্রত্যেক নাগরিকদের গৃহের অধিকার আছে, অর্থাৎ পরিবারের একটা অধিকার আছে, সরকার বা মিলিটারি বাহিনী কোনো পরিবারে অস্ত্র রাখতে পারবে না। যদি অস্ত্র রাখতেই হয় তাহলে গৃহের পরিবারের অনুমতি দরকার। অনুমতি নিয়ে মার্কিন পরিবারে সেনা রাখতে পারবে, অস্ত্র রাখতে পারবে। যুদ্ধের সময়েও সেনা রাখার ক্ষেত্রে, অস্ত্র রাখার ক্ষেত্রে গৃহ প্রধানের অনুমতি নিয়ে অস্ত্র রাখতে পারবে। এটাই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের গৃহের অধিকার। সাত নাম্বার, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের মৌলিক অধিকার হিসাবে আরেকটি গুরুত্বপূর্ণ অধিকার হচ্ছে অকারণে মার্কিন নাগরিককে আটক করা যায় না। অকারণে মার্কিন নাগরিকের বাড়ি বা দোকান তল্লাশি করা যায় না। এর জন্য তাকে আটক করতে গেলে তাকে গ্রেপ্তারি পরোয়ানা আনতে হবে, আদালতের কোনো অনুমতি দরকার। এছাড়া আটক করতে গেলে তাকে আটকের কারণ জানাতে হবে এবং এবং ম্যাজিস্ট্রেটের কাছে আটক ব্যক্তিকে হাজির করাতে হবে। এই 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 বক্তব্যটা ভারতের সংবিধানের বাইশ ধারায় উল্লেখ আছে। যে কোনো ব্যক্তিকে আটক করতে গেলে আটকের কারণ জানাতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে নিকটতম ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করতে হবে। এটা ভারতের সংবিধানে নেওয়া হয়েছে, এটা মার্কিন সংবিধানকে অনুসরণ করেই করা হয়েছে। এটা সংবিধানের ফোর্থ অ্যামেন্ডমেন্টে উল্লেখ আছে। এবার হচ্ছে আট নম্বর, জুরির সাহায্যে বিচার পাওয়ার অধিকার। কোনো ব্যক্তিকে আটক করা হলে বা কোনো ব্যক্তিকে অভিযুক্ত করা হলে সেই অভিযুক্ত ব্যক্তি তার পক্ষে আত্মপক্ষ সমর্থনের জন্য জুরি বা উকিল দিতে পারবে। এই এই যে অধিকার, এই অধিকার কিন্তু গুরুত্বপূর্ণ অধিকার। নৌবাহিনী, স্থলবাহিনীর কোনো আইন অমান্যকারী এদের ক্ষেত্রে কিন্তু এই জুরির সাহায্যে বিচার এটা হবে না। নৌবাহিনীর ক্ষেত্রে, সেনাবাহিনীর ক্ষেত্রে এই এই জুরির সাহায্যে যে বিচার সেটা কিন্তু থাকবে না। এমনি সাধারণ নাগরিকেরা জুরির সাহায্যে মানে নিজের পক্ষে উকিল দিয়ে বিচার চাইতে পারে আদালতে। নয় নম্বর, রাইট টু প্রপার্টি। দেখো, রাইট টু প্রপার্টি এটা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের একটি গুরুত্বপূর্ণ অধিকার। মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের ব্যক্তিগত স্বাধীনতা এবং life to right to life অর্থাৎ জীবনের অধিকার, এটা মৌলিক অধিকার। রাইট টু লাইফ এবং রাইট টু লিবার্টি এর সঙ্গে যুক্ত হলো right to property. Right to property কেড়ে নিতে পারবে না, অর্থাৎ এই অধিকার নাগরিকদের আছে এবং যদি ওই অধিকারকে কেড়ে নিতে হয় তাহলে যথাবিহিত আইনের পদ্ধতিতে রাষ্ট্রের স্বার্থে ওই অধিকারকে ক্ষুণ্ণ করতে পারবে। রাইট টু প্রপার্টি ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার হিসেবে প্রথমে ছিল, উনিশ এক ধারাতে ছিল এবং একত্রিশ ধারায় ছিল, কিন্তু রাইট টু প্রপার্টিকে ভারতের সংবিধান থেকে মৌলিক অধিকারের অধ্যায় থেকে বাদ দেওয়া হয়েছে। সংবিধানে আছে, সেটা বিধিবদ্ধ অধিকার। রাইট টু প্রপার্টি এখন আর ভারতের নাগরিকদের মৌলিক অধিকার নয়, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে রাইট টু প্রপার্টি মৌলিক অধিকার। মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের রাইট টু প্রপার্টিকে রাইট টু লাইফ এবং রাইট টু লিবার্টি এর সঙ্গে তুলনা করা হয়েছে এবং এটি এই তিনটি গুরুত্বপূর্ণ। রাইট টু প্রপার্টিকে খণ্ডন করা হলে রাইট টু লাইফ এর সঙ্গে তুলনা করা হয়, রাইট টু লিবার্টির সঙ্গে তুলনা করা হয় ভারতবর্ষে। আর রাইট টু প্রপার্টি এখন তিনশো ক ধারা, তিনশো এক ধারাতে উল্লেখ আছে, এটা একটা বিধিবদ্ধ অধিকার। দশ নম্বর, দশ নম্বর হচ্ছে অন্যান্য অধিকার মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে আছে। এটা নয় সংশোধন, নবম সংশোধন, দশম সংশোধনের মাধ্যমে যেসব অধিকার নাগরিকদের সংবিধানে লিপিবদ্ধ দেওয়া হয়নি সেগুলি সম্পর্কে বলা হয়েছে। Right to protection, right to protection অর্থাৎ ইকুয়াল প্রোটেকশন, শুধু রাইট টু প্রোটেকশন বললে ভুল হবে। সম পর্যায়ভুক্ত ব্যক্তিদের মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্র সমদৃষ্টিভঙ্গি থেকে প্রোটেকশন দিবে বা সংরক্ষণ করবে, অর্থাৎ আইনের দ্বারা নিরাপত্তার ব্যবস্থা মার্কিন জনগণ পাবে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের একটা গুরুত্বপূর্ণ অধিকার। এছাড়া রাইট টু ভোট, এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকার হিসাবে ঘোষিত হয়েছে। ভারতের সংবিধানে equal protection before the law, এটা ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায়ে চোদ্দ ধারায় উল্লেখ করা আছে এবং সেখানে বলা আছে মার্কিন সংবিধানকে অনুকরণ করে এই equal protection before the law এটা গ্রহণ করা হয়েছে ভারতের সংবিধানে। তাহলে এটা ইকুয়াল প্রোটেকশন, এটা ভারতের সংবিধানের মৌলিক অধিকার নাগরিকদের। আবার আমরা দেখছি তার আগে মার্কিন সংবিধান তৈরি হয়েছে, তাকেই অনুসরণ করেছে ভারত। আচ্ছা, এবার হচ্ছে রাইট টু ভোট। দেখো, রাইট টু ভোট ভারতের নাগরিকরা ভোট দেয়, কিন্তু এটা সংবিধানের তিনশো ছাব্বিশ ধারায় উল্লেখ আছে। রাইট টু ভোট এটা কিন্তু ভারতের নাগরিকদের মৌলিক অধিকার নয়, এটা একটা সাধারণ বা বিধিবদ্ধ অধিকার। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে রাইট টু ভোট নাগরিকদের যে অধিকার, এটা কিন্তু সংবিধানে লিপিবদ্ধ আছে, এটা একটা FUNDAMENTAL RIGHTS. তাহলে আমরা দেখছি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের বহু অধিকার লিপিবদ্ধ সংবিধানে আছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র একটা ধনতান্ত্রিক রাষ্ট্র, উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র, এই অধিকারগুলিকে পুরোপুরিভাবে বাস্তবে রূপায়িত করা ব্যবস্থা নেই, কার্যকরী করা হয় না। কারণ এই অধিকারগুলির মূল যে কথা সেগুলো মূলত রাজনৈতিক, কিন্তু কিছুটা সামাজিক।
আর এখানে অর্থনৈতিক যে অধিকার, উৎপাদনের উপকরণের উপর ব্যক্তি মালিকানা যেখানে থাকে, রাষ্ট্রীয় মালিকানা যেখানে থাকে না, সেখানে উৎপাদিত পণ্য রাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকে না, ব্যক্তি নিয়ন্ত্রণে থাকে। তাই সেখানে ধনবৈষম্য আছে। আর নাগরিকদের যে অধিকার, সাধারণ মানুষের অধিকার কিন্তু ক্ষুণ্ণ হয়। তাই সাধারণ মানুষের কাছে জুরির সাহায্যে বিচার গৃহে অধিকার, জরুরি জুরির সাহায্যে বিচার গৃহের অধিকার, এই সমস্ত অধিকারগুলি রাইট টু প্রপার্টি কতটা পাবে সেটা নির্ভর করে শাসক শ্রেণীর ইচ্ছা অনিচ্ছার উপর। তাই দরিদ্র মানুষ, মার্কিন যুক্তরাষ্ট্র উন্নত দেশ হলেও সেখানে সে দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে ধনী দরিদ্রের মধ্যে পার্থক্য আছে। যাই হোক, মার্কিন যুক্তরাষ্ট্রে গণতান্ত্রিক অর্থনীতিতে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে না সেদেশে বর্তমানে যে মৌলিক অধিকারগুলি আছে সেগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং এই অধিকারগুলি উল্লেখ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেগুলোকে বিভিন্ন দেশ অনুকরণ করে সেই সব দেশে সংবিধানে লিপিবদ্ধ করে করা হয়েছে। এই বলে আজকের আলোচনা আমি এখানে শেষ করলাম।